কি অ্যাক্সিডেন্টটা কেন হয়?
অ্যাক্সিডেন্টটা গতকাল বিকেলবেলায় 4টে 4:30 নাগাদ আমার কাছে খবর আসে যে আমাদের পাড়ায় একটা ইনসিডেন্ট ঘটেছে। ছেলেটা হয়তো ঘুমিয়েছিল, আমার কাছে যা তথ্য আছে আশেপাশ থেকে, ঘুমিয়েছিল। সেই অবস্থায় ওর বাবা এমনি হলো বোবা, মস্তিষ্ক বিকৃতি একটু আছে। তা জানতে পারি যে বাবা গিয়েই মেয়ে মানে ছেলের উপরে সজোরে আঘাত করে, যার পরিপ্রেক্ষিতে ওখানে অচেতন হয়ে পড়ে যায়। এলাকায় যারা ছিল তারা গিয়ে ওকে সেই সময় হসপিটালাইজ করে। ডাক্তার 1 ঘন্টা সময় দিয়েছিল, ওকে ট্রান্সফার করা হয়েছিল আরজি করে, কিন্তু ডক্টর বলেছিল 1 ঘন্টা সময় চেয়েছিল, কিন্তু তার মধ্যেই সে এক্সপায়ার করে। এইটুকুই জানি, এখনও বডি আসেনি।
বা স্থানীয়রা,
এলাকার মানুষের দাবি যে এই এলাকায় বিভিন্ন নেশাগ্রস্ত জিনিস বিক্রি হয়, মদ, গাঁজা, হেরোইন বিক্রি হয়।
হ্যাঁ, অনেকদিন আগে থেকেই আমরা প্রশাসনকে অনেকবার দ্বারস্থ হয়েছি। প্রশাসন মাঝে মাঝে স্টেপ নেয়, আবার জানি না কী করে, কোথায় উধাও হয়ে যায়। প্রশাসনের এখানে ব্যর্থতা আমি অবশ্যই বলবো, কারণ বারংবার তাদের বলা হয়েছিল যে এই এলাকাটা একটুখানি নেশাগ্রস্ত এলাকা, এটাকে যেন মানে কড়া পদক্ষেপ নিয়ে এগুলো বন্ধ করা হয়।
মানে বাবা ছেলেকে মারলো, সেও তো নেশাগ্রস্ত,
সেও নেশাগ্রস্তই ছিল, না হলে একটা বাবা তার সন্তানকে কীভাবে মারতে পারে? সেও নেশাগ্রস্ত, আমি শুনেছি ছেলেও নেশা করেছে হয়তো মেবি।
ছেলেও নেশাগ্রস্ত।
আর বাবা তো আমি শুনেছি পাড়ার থেকে সবাই শুনলাম যে টোটাল ব্যাপারটাই নেশাগ্রস্তের জন্য এই ঘটনাগুলো ঘটেছে, নাহলে ছেলেটা প্রাণ যেত না।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এইগুলো বন্ধই অবশ্যই হোক। ছেলেটা মারা গেছে সত্যি আমাদেরই ছেলে।
পুলিশকে জানিয়েছেন এখনো?
এখনও পুলিশকে, হ্যাঁ গতকাল আমি জানিয়েছি, যখন এই ঘটনা ঘটে আমি পিএসসি পার্টিকে জানিয়েছিলাম, এসে কথাও বলে গেছে ওরা এখান থেকে। চাইবো যে এই জিনিসটা, এই সমস্যাটা যেন সমাধান হয়, আর সত্যিই নেশাগ্রস্ত ব্যাপারটা যেন প্রশাসন কড়া পদক্ষেপ নিয়ে যেন এটা বন্ধ হয়।
চল, এখনই এসপি অফিসের সামনে চল, রিপোর্টাররাও যাবে।
মানে পার্কিং মানে মদ আর গাঁজা হিরোইন
মানুষের খাওয়া পড়া সংসার কিছু নেই, পয়সা কড়ি সমস্ত শেষ।
গেল না।
গৌতম মারা গেল হিরোইনের কারণে, বাবা মারা গেল হিরোইনের কারণে।
হিরোইন, মদ, গাঁজা, এর জন্য পুরো পার্কিংটা শেষ আমাদের।
হ্যাঁ,
আমাদের কোনো সময় আমরা এসপি অফিস, পুলিশ, থানা, চেয়ারম্যান আমাদের কোনো সুরাহ কেউ দেখায় না। সমস্ত অশান্তি আমাদের ভোগ করতে হচ্ছে প্রতি ঘরে ঘরে। আমরা মা, আমরা বিড়ি বাটি, আর কেউ বাসা বাড়ি কাজ করি, আর আমাদের ছেলেপেলে সমস্ত হিরোইন খাচ্ছে।
ছেলেগুলো সন্ধেবেলা কম নিয়ে আসে,
কি করে আমরা এই সংসার সামলাবো? কি করে আমরা খাবো?
কি অসভ্য সব।
আমাদের এই অশান্তিটা আমরা ভোগ করবো সারা জীবন। কেন আপনারা এই ব্যবস্থা করেন না? আজকে কত সহ্য করবো আমরা প্রতি ঘরে? আজকে এ মরছে, কালকেও মরছে, 3-4টে ছেলে মারা যাচ্ছে, ছেলে, বাবা, মেয়ে সমস্ত নেশা করছে। আমরা কোনো এসপি অফিসে জানাচ্ছি, কিছুই আমাদের ব্যবস্থা হচ্ছে না।
আবার সন্ধ্যা হলে জোর জোর আড্ডা সন্ধ্যা হলে।
সন্ধ্যা হলে যেমনি জুয়ার আড্ডা, তেমনি গাঁজা, তেমনি মদ, তেমনি হিরোইন, কোনো কিছু।
সব।